মানে ক্যাজুয়াল মানুষ বলতে তুমি কাকে বোঝাচ্ছ?
কাকে মানে?
না মানে কথার কথা আর কি, ধরো যে তোমার আমাকেও ভালো লাগতে পারে, আবার অন্য কেউ হতে পারে।
সেটা তো বলবো না।
কেন বলবো না? কেন? মনের কথা তো খোলসা করে বলাই ভালো, তাই না? নিজের সম্পর্কে কত অজানা থাকে মানুষের।
হ্যাঁ, তা তো থাকেই, সেজন্যই তো নো দাইসেলফ। এই যে আপনাকে জিন্স টি শার্ট পরলে কি ভালো লাগে, এটা কি আপনি আগে জানতেন বলেন?
রূপান, আমি কিন্তু তোমাদের বস না, আমি হচ্ছি তোফা।
তোফা?
হ্যাঁ তোফা, আমি হচ্ছি তোফা।
ও আচ্ছা, বসের ছোট ভাই যে ডেনমার্ক থেকে এসেছে, তাই না?
Right right. ভাইয়া তো অনেক ডাকাবুকো, মানে পোশাক আশাকে অনেক এক্সিকিউটিভ।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে আপনি অনেক ক্যাজুয়াল।
তবে ভাইয়া যে এত রমণী মোহন, এটা কিন্তু আমার জানা ছিল না।
কে রমণীয় মোহন? কার কথা বলছেন?
মানে আমি নাকি আপনার বস?
হ্যাঁ, আপনি নাকি বস, কার কথা বলছেন
আচ্ছা, আমাদের দুজনের মধ্যে কাকে বেশি রমণী মোহন লাগে?
সেটা আপনি বোঝেন না?
কোনটা কন্টিনিউ করব, তোফা নাকি লতিফ?
আমার কাছে কিন্তু ক্যাজুয়াল মানুষই ভালো লাগে।
মানে ক্যাজুয়াল মানুষ বলতে তুমি কাকে বোঝাচ্ছ?
কাকে মানে?
না মানে কথার কথা আর কি, ধরো যে তোমার আমাকেও ভালো লাগতে পারে, আবার অন্য কেউ হতে পারে।
সেটা তো বলবো না।
কেন বলবো না? কেন? মনের কথা তো খোলসা করে বলাই ভালো, তাই না?
না না, আমি খোলাসা করব না।
প্লিজ ঝুলিয়ে রাখবে না, ক্লিয়ার করে একটু বলো। হ্যাঁ,
আপনি কেন বুঝতে পারছেন না? এসব ব্যাপারে তো ক্লিয়ার কিছু হয় না মিস্টার তোফা।
ক্লিয়ার কিছু হয় না? না,
না, হয় না। এর বেশিরভাগটাই আকার ইঙ্গিত দেখে বুঝে নিতে হয়।
আমার যা বোঝার আমি ঠিক বুঝে নেব। এখন তুমি এইখানে একটা চুমু দাও না প্লিজ।
চুমু দেবো মানে? ছি ছি, এসব আবার কি কথা বলছেন আপনি?
না না, আপনি মাইন্ড করবেন না প্লিজ।
না না মিস্টার তোফা, বস আমাদের এত কাছের মানুষ, উনি কোনোদিন এরকম রং প্রপোজাল আমাদের দিতে পারেনি। আর আপনি কি করে এরকম একটা রং প্রপোজাল আমাকে দিচ্ছেন? ছি
যা, গুডউইলটা নষ্ট হয়ে গেল।
ছি,
না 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 প্লিজ শোনেন, ঠিক আছে, ঠোঁটের সিগনেচার লাগবে না, তবু আপনি আমাকে ভুল বুঝবেন না, আপনি আমাকে খারাপ ভাববেন না। হ্যাঁ প্লিজ।
আপনি খুবই খারাপ একটা মানুষ, দুষ্টু প্রকৃতির।
না না না, এটা অন্য একটা কাজের জন্য বলেছিলাম আমি আসলে।
ছি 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 ছি।